পদাতিক সৈন্য কত? 1,09,350 জন। আমি হিসাব দিচ্ছি আপনাদের মহাভারতের সৈন্যের সংখ্যা। অশ্বারোহী, অশ্ব মানে ঘোড়া, ঘোড়ায় চড়ে যারা যুদ্ধ করবে 65,610। যোগ করুন 1,09,350 যোগ 65,610 সমান 1,74,960। তার সঙ্গে যোগ করুন হস্তি বাহিনী, হাতিতে চড়ে যারা যুদ্ধ করবে, 65,610 পেলাম অশ্বারোহী, আর হস্তি বাহিনী 21,870। যোগ করুন 1,74,960 যোগ 21,870 সমান 1,96,830। আজকাল পোলাপান 100 টাকার হিসাব করতে ক্যালকুলেটর টিপে, মোবাইল টিপে। এই যে ব্রেইন, কত শতাংশ আমরা ব্যবহার করি? বিজ্ঞান বলছে মাত্র কয়েক শতাংশ, 5% আমরা ব্যবহার করছি, আর বাকি উল্টা পাল্টা কামনা বাসনা যত জঞ্জাল আছে আমরা এটার ভেতরে ঢুকাই। পৃথিবীতে একটা ল্যাপটপে, কম্পিউটারে কতটুকু ধারণ করা যায়, আমাদের এই মাথায় আমরা যা ধারণ করতে পারবো এটা কোনোদিন ফুল হবে না, কোনোদিন ফুল হবে না। আজকাল একটা বাজার করতে পাঠালে লিস্ট দিয়ে দিতে হয়, 5টা লিস্ট লিখে দেয়, 3টা আনে না। আজকাল বাচ্চার কিছু মনে থাকে না, কারণ কি? মানসিক বিকাশ ঘটানো হচ্ছে না। আমরা ছোটবেলা স্মৃতি শক্তির প্রতিযোগিতায় অংশ নিতাম, আপনারা নিশ্চয়ই এই খেলাটা জানেন। 2 মিনিট সময় দেয়া হবে, ব্ল্যাকবোর্ডে অনেকগুলো শব্দ লেখা হবে, তারপর 2 মিনিট দেখলেন পর্দা দিয়ে টেনে দেয়া হবে। 2 মিনিটের মাঝে আপনি 100 শব্দের মাঝে কয়টা মনে রেখে লিখতে পারবেন, কিংবা অনেকগুলো উপকরণ আপনার চোখের সামনে দেখানো হলো, 30 সেকেন্ড আপনি দেখবেন কয়টা লিখতে পারলেন। আপনাদের আশীর্বাদে জীবনে কোনোদিন সেকেন্ড হয়নি। স্মৃতি শক্তিটাকে প্রগাঢ় করতে পারে মানুষ চাইলে। কাজী নজরুল বলছেন, মানুষ চাইলে দেবতা হতে পারে, মানুষ চাইলে অসুর হতে পারে। মানুষই দেবতা, মানুষই অসুর। কোথায় স্বর্গ কোথায় নরক, কেবলে বুঝি বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। মানুষের মাঝে সুর আছে, মানুষের মাঝে অসুর আছে। তাই নজরুল বলেছিলেন, গাই সাম্যের গান। সাম্যের গান আমি গাচ্ছি, আমি সাম্যের গান গাই, আমি সমতার গান গাই। আজকাল এগুলো আমরা একটু বুঝি না। মন্বন্তরে মরিনি আমরা, মারিনি ঘর করি। কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছিলেন, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে, অমৃতের টিকা পরি, দেবতারে মোরা আত্মীয় জানি, আকাশে প্রদীপ জ্বালি।